বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, জানিয়ে রাখি, যেমন সম্পত্তির জের ধরে আসলে একজন নিহত চিকিৎসা অবস্থায় কিন্তু আজকে রাত নয় ঘটিকার সময় ঠিকই মারা যায়। যেমন আমি যে ক্যামেরার সামনে যে মানুষগুলোকে দেখাচ্ছি আসলে বাই হারিয়ে নিঃস্ব হয়ে আসলে এই জায়গায় দাঁড়িয়ে আছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এবং কি জানার চেষ্টা করবো কি হয়েছিল এবং কি কি তাদের অভিযোগ এবং কি আসামি কারা বা তাদের প্রতি আইনগতভাবে কি ব্যবস্থা নিয়েছে, সবকিছু মিলিয়ে আসলে আমরা একটু জানার চেষ্টা করবো। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং কি ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।
সালামু আলাইকুম। গত বৃহস্পতি গত শুক্রবারে আমরা জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে মসজিদ আলাপ আলোচনা আছে। জুম্মার সময় আমার বড় ভাই গেছেন বিচার দিতে। আমার বড় ভাই সিএনজি চালাইন, তবলিকি মানুষ। যে বিচারটা দিছেন খালি যে আমার জায়গা, এই জায়গাটা অনেক দিন থেকে আমরা বিচারাধীন অবস্থায়। এরপরে থানাত অনেকটা অভিযোগ আছে, থানায় যায় তারা ঘর বানায়, আমরা বাধা দেই যে আমার জায়গাখান তোমরা দখল করো, আমরা নিরীহ মানুষ। ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লুলু মিয়া, আমার জায়গার সব বিষয় হইল সামিয়া ভাই, সামিয়া নাম, তাই আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য। প্রত্যেক সময় ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়া, পিতার নাম আঞ্জব আলী, প্রায় সময় আমাদের উপরে আওয়ামী লীগ সরকার থাকতে অনেক সময় জুলুম, নির্যাতন, নিপীড়ন এই জায়গা নিয়ে মাতলেও তানোর দূষর নিয়া তানোর লাঠিয়াল বাহিনী অনেক আছে। তান ছেলে চারটা, বাতিজা তিনটা, সামিয়া যে তান ভাই তারা পাঁচটা, বাতিজা চারটা, তাহির উদ্দিন তান ছেলে তিনটা, সাইমুদ্দিনের ছেলে চারটা, শাহাবুদ্দিনের ছেলে ছয়টা, সবগুলো মিলাইয়া আমার ভাই বিচারটা দেওয়াত গেছেন। কথা কাটাকাটির মাধ্যমে আমার ভাইয়ের মাথার মধ্যে লিলু মিয়ার নেতৃত্বে, ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার নেতৃত্বে রুহিন, তুফায়েল, রাসেল, আহাদ, প্রথমে চারজনে আমার ভাইয়ের মাথাত এক বাড়ি মারছে মুগুর দিয়ে, একটা প্রথমে একটা, তারপরে আলিম ইসলাম বাড়ির সাথে সাথে আমার ভাই মাটিত পড়ে গেছে, খানে দিয়ে রক্ত আসছে। তারপরে ইসলাম, শামিয়া, তাহির উদ্দিন, তুফায়েল, অর্জয়, রাহুল সবে মিলিয়ে আমার ভাইয়ের অতর্কিত হামলা, পিঠির মধ্যে এবং মাথার মধ্যে আরো অনেকগুলো দাগ আছে। আমরা তাৎক্ষণিকভাবে
প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
Sylhet live থেকে জমি নিয়ে বিরোধের পর মারামারি নিয়ে সালিশি বৈঠকে মারামারি হয়, অতঃপর এই জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে একজন খুন হন Sylhet নগরীর টুকের বাজার শাহপুর এলাকায়।
উসমানী মেডিকেল, আমার ভাই সাথে সাথে খানে দিয়ে রক্ত হয়েছে, উসমানী মেডিকেল পাঠাইছি, আইসন স্থানীয় লোকজনরা। তারপরে আমি প্রস্তুতি নিছি, আমার ভাই খবর শুনে আমি বাড়িতে ইতা মেডিকেল মেডিকেল যাইতাম।
এই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করছিলাম পরিবারের যিনি নিহত হয়েছেন শেখ উদ্দিন, ওনার ভাইয়ের সাথে।
আমার বাড়িতে লিলু মিয়া ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক,
একটু প্রথম থেকে একটু কইবা প্লিজ, একটু প্রথম থেকে কইবা।
মানে চলে চলে চলে।
ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়া আমার বাড়িত তানোর দুশোর ফাটাইছন, ফাটাই আমার বাড়ি বাংচুর, ভিডিও ফুটেজ আছে। আমার পানির ট্যাঙ্কি সহ প্রত্যেকটা কাঁচের গ্লাস, আমার একটা বাইক আছিল, বাইকটা আহাত মেয়ে কিরিচ দি সেদ মারছে। এরপরে আমার বড় ভাই যেজন মারা গেছে সেদিন তার একটা সিএনজি খাড়া আছিল উঠানে, আমাদের বাড়ির উঠানে, তার নামাজও গেছে, তবলিগি মানুষ, নিরীহ মানুষ, তার সিএনজিটা ভাঙছে। এরপরে প্রশাসন আমি নাইনটি নাইনে কল দিছি, প্রশাসন এসে স্থানীয় লোকজন আসছিল, তারা বোয়া থাকাকালীন অবস্থা আর পাঁচ মিনিটের ভিতরে আমার বাড়িতে আবার পূর্ণ হামলা। এই ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার নেতাইন সহ আমার আরও অনেক সময় আমার বাড়িতে হামলা করছে, স্থানীয় লোকজন আসতাইছেন। এই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা, বর্তমান সময়ে আমার ভাই বর্তমান মৃত্যু মারা গেছেন, লাইফ সাপোর্ট
ডেড।
ডেট। এখন আমি থানা থানা অবগত করছি, মামলা দিয়ে থানার ওসি ষাটটা দিন আমার গত শুক্রবারের ঘটনা, ষাটটা দিন থানার ওসি ভাই আজকে এফআইআর করবো কালকে করবো এইভাবে বলে আমার ষাটটা দিন আটাইছে।
মানে এখন পর্যন্ত কাউকে ধরা হয় নাই।
এখন পর্যন্ত আসামি কাউকে ধরা হয় নাই। আজকে ওসি হারুন সাহেব উনি বলছে যে মামলা এফআইআর করছে, এফআইআর করছে। আমার ভাই আইসিইউতে আসলা, আমি বললাম যে স্যার আপনি তো সাত চব্বিশ সাত তো দেন নাই। ওই ভাই আচ্ছা তো লুকি তো স্পট হয় না। আমি কই ভাই আমার ভাই তো লাইফ সাপোর্টে। ওই ভাই কি বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি জিডি করে আসামি যাতে জামিন না নেয় আমি ব্যবস্থা নিব। তো পুষ্প আমারে বিভিন্ন জাতের অজুহাত ওসি দেখাইছে, বলে সার্ভারে সার্ভারে কাজ করেন না, নেটে কাজ করেন না, অনলাইন মামলা করে না। এখন দশ মিনিট পরে আমি ওসি সাহেব আজকে কল দিলাম, স্যার বিষয় কি আমার সাত ছাব্বিশ কেন লাগাইলেন না? আমাকে বলে জয়নুল ভাই আপনি চিন্তা করবেন না, আচ্ছা ধরা হবে। দশ মিনিটের ভিতরে আমার ভাই মারা গেছেন। আমি বললাম যে স্যার আপনি সাত ছাব্বিশ লাগাইলেন, আমার ভাই তো মারা গেলাম। এখন কয় ভাই আমি দেখতাছি ভাই আমি এখন বার হয়ে যাব। আমার বিভিন্ন জাতের, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, দীর্ঘদিন থেকে আমি ছাত্র রাজনীতি, আমি বিএনপি পরিবারের সন্তান এবং আমি শাহকুরুম ডিগ্রি কলেজের সাবেক প্রেসিডেন্ট।
আমি দেশবাসীর কাছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং প্রশাসনের কাছে এই ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার দূষর আমাদেরকে অনেক মামলা হামলা আমার দিছে। এখন আমি আজিরা দিন আছি, আমার পরিবারে অতর্কিত হামলা করছে। আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আসামিরে দ্রুত গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। এবং মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি অনুরোধ জানাইলাম, সেনাপ্রধানের কাছে, যাতে আমি ন্যায় বিচার চাই। দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমার জোর দাবি, আমার দেশের নায়ক তারেক রহমান তার কাছেও আমি বিচার চাই, খন্দকার আব্দুল মুক্তাদির ভাইয়ের কাছেও বিচার, আমি আমার ভাইয়ের সুস্থ বিচার চাই। আমার ভাই এখন আইসিইউতে মর্গে আছে। এ আমার ভাইয়ের ছোটো ছোটো তিনটা ছেলে আর একটা ছোটো মেয়ে, ওরা স্কুলে পড়ালেখা করে, উনি সিএনজি ড্রাইভার।
আপনার ভাইয়ের ছেলে মেয়ে কয়জন আছে?
আমরা আমরা নিরীহ মানুষ, আমার গড়ের অস্তিত্ব নেই, লুটপাট করছে আওয়ামী লীগের দূষর। এখন বাংলার জমিনে আওয়ামী লীগের দূষর আমাদের উপর অন্যায় নিপীড়ন নির্যাতন করছে। আমি দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করছি।
আপনার ভাই
আসলে কি নিয়ে বিরোধ ছিল, কি সূত্রপাত ছিল
জায়গা জায়গা সংক্রান্ত বিষয়
কার নেতৃত্বে হয়েছে এগুলা?
এবং সূত্রপাতটা কি কবে থেকে শুরু হয়েছিল এবং আসলে সারসংক্ষেপ যদি একটু বলেন যদি আবার।
লুলু মিয়ার নেতৃত্বে এই সূত্রপাতটা অনেক দিন থেকে আমরা বিচারাধীন আছি। আমরা নিরীহ মানুষ, যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, এই জন্য আমরা বিষয়টা আমরার কথা কেউ শুনতো না। যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতাতে আছিল, লুলু মিয়ার ক্ষমতাও ছিল। এখনও লিলু মিয়া এখনও তার দূষর এই আমাদের পাড়ার মতো অনেক আছে, তারে ডরাই আমরা মারতাম। লাস্ট মুহূর্তে আমরা পঞ্চায়েতর হাওলা নিছি যে আমি সামিয়া ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য, তার কাছে আমি জায়গা পাই। এই মাঠটা ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়া মাঠটা নেই, তার ছেলে সহ আমার বাইরে মাটি এমন বাড়ি মারছে মাথার মধ্যে, সাথে সাথে আমার ওই মাটির মাঝে পড়ছে, কানে দিয়ে রক্ত হচ্ছে।
কবে মারামারিটা কবে হয়েছিল?
এই হামলাটা কার নেতৃত্বে হয়েছে?
লিলু মিয়ার নেতৃত্বে, ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার নেতৃত্বে,
ওয়ার্ড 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 নাম্বার কত এবং আপনাদের?
উনচাল্লিশ নম্বর ওয়ার্ড, শাহপুর দক্ষিণ পাড়া, টুকের বাজার।
মারামারিটা কবে হয়েছিল?
শুক্রবার
মারামারির পর কি সালিশি বৈঠক শুরু হয়েছিল?
শালিকি সালিশি সালিশ আসছে আমাদেরকে আমার বাড়ি দেখার জন্য। এরপরে থানাও আসছে, আমি নাইনটি নাইনে ফোন দিছি, থানা আইছে। থানা থাকা থানা থাকাকালীন সময় এবং এলাকার গণ্যমান্য মানুষ থাকাকালীন অবস্থা আবার আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি আহ্বায়ক লিলু মিয়ার নেতে আমার বাড়িতে বৃষ্টির মতো ইট ইটা, আমার বাড়িতে বৃষ্টির মতো ইটার জড়ি, প্রত্যেকটা খাঁচর গ্লাস, প্রশাসন আহত, পাড়ার ময় মুরব্বী আহত এবং আমার আম্মাও আহত, আমার ভাই বাগনা ওরাও আহত হয়েছে।
তো আপনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতেই কিন্তু হামলা হয়েছে, আসলে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করেছিল?
ওনারা বসছিল যে আমরা এই তারা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মাত্র দুই মিনিট বসে আমার বাড়িতে, দুইটা মিনিট বসতে পারে নাই, আবার হামলা করছে। বৃষ্টির মতো কোনো কিছু বলতে বাদে ফোর্স আরও আসছে, আসার পরে তারপরে এই বিষয়টা আমরারে আমরারে খালি আমরা বইছি, আমরা নিরীহ মানুষ, তার লোকজন বেশি। তারপরে রাতকে আমরা হুমকি দুমকি দিয়ে করতে বার হইলে আমরা মারবো খাটবো। রাসেলে ওয়ার্ড আওয়ামী লীগ আহ্বায়ক লিলু মিয়া, আহাদ, তাহির উদ্দিন, তুফায়েল, শাহাবুদ্দিন, এরপরে শাহাবুদ্দিনের ছেলে শাহান, লুলু মিয়ার বাতিজা লিলু মিয়ার আহাদ, আহাদ মিয়ারা তো ডেগার আছে, ডেগার নিয়ে আমার বাড়ির ভিতরে, ওদের বাড়ি হইলো আপনার প্রায় পাঁচ মিনিট লাগে ওর বাড়িতে, কিন্তু আমার আমরা এক একটা বাড়ি একলা থাকি, আমার চতুর্দিকে দুই চারটা ঘর আছে। তারপরে আমার বাড়ি, আমরা নিরীহ মানুষ, আমার বাড়িতে হামলা করছে। তার প্রায় লোকজন, অনেকগুলো লোকজন তার। আমি দৃষ্টান্ত
সর্বশেষ আপনি কি চান?
আমি সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি, সর্বোচ্চ শাস্তি আমি জানাচ্ছি এবং আমি ন্যায় বিচার প্রত্যাশা।
ঘটনাটা কবে ঘটেছিল?
গত শুক্রবার মসজিদের মধ্যে।
গত শুক্রবার। তো গত শুক্রবারের পর কিন্তু কি হয়েছিল যে সালিশি বৈঠক কি বসেছিল?
যাই হোক সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা কথা বলার চেষ্টা করছিলাম আপনাদের।
দর্শক জানিয়ে রাখি কিন্তু এতক্ষণ আমরা ধারাবাহিকভাবে জানার চেষ্টা করেছি অনেক, এবং কি পাশাপাশি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি। যারা আছেন আমাদের সাথে লাইভে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আসলে দুই পক্ষের আসলে জায়গার পূর্ব রেশ ধরে আসলে সেই মাইকটি হয়, এবং কি সেই মাইকটির পরপরই কিন্তু আসলে আমরা যতটুকু দেখেছি মেডিকেলে তার স্বজন যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে জড়াও হতে থাকে, এবং কি সেই পর্যন্ত আসলে মাইকটি শুক্রবারে সেই মাইকটি হয়। প্রাথমিকভাবে চিকিৎসা নেয় সিলেটের M A G Osman medical college হাসপাতালে। ঠিক আজকে রাত নয় ঘটিকার সময় কিন্তু আসলে আহ সেই মানুষটি মারা যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তার জন্য দোয়া করব এবং কি ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আপনারা জানেন যেমন বেশ কয়েকদিন চিকিৎসার পরে হয়তো ভাইকে হারালো, তো ভাইয়ের আর্তনাদ আসলে সেই জায়গা পূরণ হবে কিভাবে এবং কি কি দিয়ে তার মনটাকে সান্ত্বনা দিবে আসলে মানুষের হয়তো জানা নেই। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দান করেন, এবং কি যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখা, যারা লাইভটি দেখতেছি অবশ্যই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চাই না আসলে এইরকম কোনো আমরা আসলে চাই না এরকম কোনো বন্ধ হয়, কোনো মার বুক খালি হোক এবং কি তার পরিবার স্বজন যেটি আমাদেরকে জানিয়েছেন যেমন সর্বোচ্চ শাস্তি দাবি করতেছেন এবং কি তার ভাইকে যারা নির্মমভাবে মারল তাদেরকে যেন বিচারের আওতায় নিয়ে আসা হয়, সর্বোচ্চ দাবি জানাচ্ছে পুলিশ প্রশাসন এবং কি অন্তর্বর্তীকালীন সরকার সবার কাছেই আসলে সেই দাবিটি জানাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, যেমন মেডিকেলের যে চিত্রটি একটু আগে দেখেছিলাম আসলে কান্নায় বাড়ি হয়ে গেছে, এখন পর্যন্ত আসলে সেই চিত্রটি এখনো ধারণ করতেছে। সব দিকেই আসলে মানুষ আসলে কথাই আছে, যার চলে যায় সে বুঝে হায় নারী ছিঁড়া দনের কি যন্ত্রণা। আসলে ভাইকে এক ভাইয়ে ফ্রিজে রেখে আরেক ভাই জীবিত, সেই ভাইয়ের কতটুকু কষ্ট আসলে সেটা বলার মতো নয়। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন। আমরা লাইভ থেকে বিদায় নিয়ে নিব। আমি ফরহাদ হাসান এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিলেটের প্রাইম সিলেটের সাথে থাকবেন এবং কি যারা এখনো ফলো দিয়ে পাশে আছেন এবং কি যারা এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যে কোনো নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।